Assalamu alaikum guys, this is SHAWON Ahmed from A B S SHAWON. Welcome to my another brand new video. So basically আমি অনেকদিন আগে আমার ফেসবুক পেজে আমি একটা পোস্ট করছিলাম যে কিভাবে সিস থেকে নাম রিমুভ করা হয়, ওইটা নিয়ে একটা ভিডিও করব। তো আমি দেশে থাকার কারণে ওই ভিডিওটা করা হয় নাই, কারণ অনেক জায়গায় বিজি থাকতে হয়েছে, অনেক দৌড়াদৌড়ি এই জায়গায় ওই জায়গায়। তো আজকে একটু সময় পাইলাম, ভাবলাম এটা করে ফেলি। তো ব্যাপারটা হলো যে সিস থেকে নাম রিমুভ করার জন্য আপনার নর্মালি আমরা জানি যে পর্তুগালে যারা কাজ করে তারা বলে যে ইয়া থেকে আপনার সেফ বা আইমা থেকে তারা নামটা রিমুভ করার জন্য ট্রাই করতে পারে, বাট আমি জানি না ওইটা কতটা কার্যকরী, তারা ট্রাই করে কি না আমি ওইটাও জানি না। বাট অরিজিনালি যে রুলসটা আছে, আপনার যেই দেশে আপনাকে সিসে নামটা দিবে সেই দেশে আপনার যোগাযোগ করতে হবে। সেই দেশের যে অথরিটি থাকে, ইমিগ্রেশন অথরিটি, তারা আপনাকে ওই জায়গায় নামটা দেয়, SIS এর নামটা দেয়, তো তাদের মাধ্যমে আপনার SIS থেকে রিমুভ করে দেবো। তো এক্ষেত্রে আমি যেটা করছিলাম, আমি Netherlands এ একজন লয়ার ধরছিলাম, লয়ার একশো পঁয়ষট্টি নাকি একশো ষাট যেন এরকম একটা ইউরো চার্জ করছিল আমার। দেন আমি তার কাছে আমি ডকুমেন্টস দিছিলাম যে আমি পর্তুগালের একজন নাগরিক, আমি পর্তুগালে থাকতেছি এখন, তো আমার এখন Netherlands কিছু কন্টিনিউ করতে চাই না, আমি আগে Netherlands ছিলাম, তো এখন আমার ওই যাতে তারা আমাকে SIS এর নামটা না দেয়, যাতে ওই ব্যবস্থাটা করে। আমার কিন্তু SIS এর নাম যায় নাই, নাম যাওয়ার আগেই আমি পড়বো মানে আগে থেকেই প্রিপারেশন নিয়ে নিয়েছি যাতে নামটা না দেয়। অ্যান্ড এক্ষেত্রে আমার বেবি ছিল, ওইটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে। আমার বেবির তো পর্তুগিজ রেসিডেন্ট কার্ড ছিল, সিটিজেনশিপ কার্ড যেটা, ওইটা ছিল। তো ওইটা দেওয়াতে হয়েছে কি, তারা আমার আর কোনো আলাদা ভেরিফিকেশন লাগে নাই। তো আমি যখন আমার বেবির সিটিজেন কার্ড দিলাম আর আমার আমার ওয়াইফের সবার কার্ডের কপিগুলো দিয়ে দিলাম পর্তুগালের, তো ওইটা দেওয়ার পরে তারা করছে কি, আমার একটা টাইম নিল, লয়ারের নির্দিষ্ট টাইম নিল যে মাস খানেক বা দুই তিন মাস লাগে ক্ষেত্র বিশেষে। তো আমার দেখা গেল প্রায় দেড় থেকে দুই মাস পরে আমাকে, আমি কয়েক এর মধ্যে কয়েকবার লয়ারের আমি মেসেজ করছি যে কি অবস্থা আমার পেপারসের, আমার কি এখনো নাম আছে বা আইএনডি থেকে কিছু জানাইছে কি না। তো আমাকে জানাইলো যে লয়ারে না, এখন কোনো আপডেট নাই, ওয়েট করতে বলছে। তো কয়েকদিন আগে হুট করে আমাকে লয়ারে মেসেজ দিল, আইএনডির একটা পিডিএফ পাঠায় যে এটাতে আপনার ইয়ে থাকে আর কি, আইএনডি যে মেইলগুলো দেয়। তার বললো যে আমার যেটা চাইছিল সেটা হয়ে গেছে, I mean তারা আমাকে SIS এর নাম দিবে না। তো আমি পিডিএফ এর কপিটা আমি ভিডিও অ্যাড করে দেবো। পিডিএফে তারা এটাই বলছে যে যেহেতু আমি Netherlands ত্যাগ করে গেছি, অ্যান্ড এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছিলাম যেটা আমি বলতে ভুলে গেছি। আমি যখন Netherlands থেকে ত্যাগ করে আমার দেশে আসছি, আসার আগে <clears throat> আসার পরে আমি ওই যে আমার পাসপোর্টের যে ডিপোর্ট সিলটা আছে ওইটা, আর বাংলাদেশের যে অ্যারাইভাল সিলটা আছে ওইটা, তো ওই দুইটা সিল আমি আবার পাঠাইছিলাম লয়ারকে, উনি আবার ওইটা আবার অ্যাড করছে ওই ফাইলের সাথে। তো ওইখান থেকে তারা আমাকে মানে আইএনডি থেকে বলছে যে যেহেতু আমি Netherlands থাকতেছি না অ্যান্ড আমার Portugal এ আমার লিগ্যাল রেসিডেন্সি আছে, সো তারা আমাকে আর SIS নাম দেবে না, ফার্দার কোনো প্রসিডিওরে কোনো ঝামেলা করবে না, আমাকে তারা ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার জন্য কোনো নির্দেশনা দিবে না, মানে নর্মাল যে প্রসিডিওর আমি সেভাবেই থাকতে পারবো, কোনো সমস্যা নাই। সো এই আর কি ছিল ব্যাপারটা। এখন বিস্তারিত যে ব্যাপারটা, ওইটা প্রসেসটা কি এক্স্যাক্টলি ওইটা আমি জানি না, ওইটা লয়ারে করছে। আমি শুধু একশো পঁয়ষট্টি ইউরো না ষাট ইউরো যেন এক্সাক্ট মনে পড়তেছে না, এরকম একটা ফাইন মানে চার্জ দিচ্ছে তাকে লয়ারকে। তো ওই চার্জের বিনিময়ে সে আমার পুরো প্রসিডিওর যা যা লাগে সে সেটা করছে। এখন আপনারা যদি নিজে নিজে কেউ জানেন প্রসিডিওরটাকে, সেটা ট্রাই করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি জানি না, আমি লয়ার দিয়ে করে ফেলবো, এটা আমার জন্য ইজি, তাহলে আমি লয়ারের নাম্বারটা, আমি যে লয়ারের নাম্বার লয়ার দিয়ে কাজ করেছি ওই লয়ারের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর বাকি যে পিডিএফটা আমি ওইটা ভিডিওতে অ্যাড করে দিব। সো ভালো থাকেন সবাই, thank you, আসসালামু আলাইকুম।